একটা সহজ প্রশ্ন দিয়ে আমি এই ভিডিওটা শুরু করতে চাই। সঞ্জু স্যামসন কি আউট ছিলেন নাকি not out ছিলেন, কোনটা? তিনি আউট ছিলেন কিনা তার চেয়েও ন্যায্য প্রশ্ন বরং এটা হওয়া উচিত, সঞ্জু স্যামসন কি ক্লিয়ার আউট ছিলেন? প্রত্যেকটা অ্যাঙ্গেল থেকে একশো শতাংশ নিশ্চিত হওয়া গেছিল কি যে যিনি ফিল্ডার ছিলেন তার পা বাউন্ডারি লাইনের সাথে একটুও টাচ করেনি? যতগুলো অ্যাঙ্গেল হওয়া দরকার, যতগুলো অ্যাঙ্গেল দেখে এই সিদ্ধান্তে আসা যেতে পারে যে তার বুট বাউন্ডারি লাইনে টাচ করেনি, সেই একশো শতাংশ নিশ্চিত কি ছিলেন আম্পায়ার? হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার কি ছিলেন যে সঞ্জু স্যামসন আউট? যদি তাই না হয় তাহলে কোন অ্যাঙ্গেল থেকে বা কিভাবে সঞ্জু স্যামসনকে আউট দেওয়া হলো? যে হাইলাইটসটা দেখানো হলো তাতে তো হাইলাইটস মানে যতগুলো অ্যাঙ্গেল দেখানো হলো রিভিউ এর সময়, এক পিছনের অ্যাঙ্গেল থেকে সাইডের অ্যাঙ্গেল থেকে যখন দেখানো হলো তখন যে মুহূর্তে পা ওই পিছন থেকে আমরা দেখছিলাম যে বাউন্ডারি লাইন এবং পায়ের মাঝে একটা গ্যাপ থাকতে পারে, সেই জায়গাতে তো দেখানো হলো না সাইড অ্যাঙ্গেল থেকে, এবং বারবার পিছনের অ্যাঙ্গেল থেকে দেখানো হলো। তাহলে যদি একশো শতাংশ নিশ্চিত না থাকা যায় তাহলে কিভাবে আউট দেওয়া হতে পারে একটা ব্যাটারের এগেনস্টে? কি বলুন, এই প্রশ্নটার উত্তর দিন আমাকে। কিভাবে সঞ্জু স্যামসন আউট হলেন যখন একদম ক্লিয়ার ফুটেজ ছিল না? আমরা সেই ছোটবেলা থেকে একটা টার্ম শুনে আসছি, বেনিফিট অফ ডাউট। যখন আম্পায়ার বা কোনো ক্ষেত্রে একদম প্রপার এই সিদ্ধান্তে উপনীত হওয়া যায় না তখন বেনিফিট অফ ডাউট দেওয়া হয়, যেটা ব্যাটসম্যানের পক্ষে যায়, ব্যাটারের পক্ষে যায়। এক্ষেত্রে ফিল্ডার যে ক্যাচটা ধরলেন, ফিল্ডার অনেকক্ষণ লাফালেন বাউন্ডারি লাইনের ধারে এবং তারপরে নিজের শেষে ক্লেম করলেন যে তিনি ক্যাচ ধরেছেন, সেটা তো সমস্ত ফিল্ডারই করবেন তাই না? কিন্তু একশো শতাংশ ক্লিয়ার কি হওয়া গেছিল যে বল এবং সরি পা এবং বাউন্ডারি লাইনে টাচ হয়নি? এই আইপিএল এর ম্যাচে হাজারটা ক্যামেরা রয়েছে, যারা জিও সিনেমাতে আইপিএল দেখেন হাজারটা camera, normal camera, hero camera যেখানে শুধুমাত্র ক্যাপ্টেন বা কোনো একটা নির্দিষ্ট প্লেয়ারকে দেখানো হয়, batter camera, stump camera, bird's eye, হ্যাঁ স্পাই ক্যাম, হাজারটা ক্যামেরা রয়েছে। কিন্তু তা সত্ত্বেও বাউন্ডারি লাইনের ধারে বল যেখানে ট্রাভেল করছে সেই জায়গাতে ফিল্ডারের মুভমেন্ট সেটা এখনো পর্যন্ত ট্র্যাক করা যাচ্ছে না। তাহলে এত টেকনোলজি থেকে কি লাভ যখন এরকম কিছু কন্ট্রোভার্সিয়াল সিদ্ধান্ত শেষ পর্যন্ত দিতেই হবে। সঞ্জু স্যামসন আউট ছিলেন নাকি not out ছিলেন সেই প্রশ্নটা অবশ্যই বিতর্কিত, কিন্তু এইটুকুনি তো আমি বলতে পারি হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার কোনো ফুটেজ পাওয়া যায়নি যেখানে পা এবং বাউন্ডারি লাইন একদমই টাচ করেনি, এমনটা আমরা নিঃসন্দেহে বলতে পারবো। তাহলে কি বলবেন আপনি? সঞ্জুর ওই আউটটাই যে ম্যাচের মোড় ঘুরিয়ে দিয়েছে এটা তো সবাই জানেন। সঞ্জু নিজে পর্যন্ত বলছিলেন যে কি হলো ওই জায়গাতে দাঁড়িয়ে আমি not out ছিলাম, এই দাবিটা তারা কেউই জানাননি, আমি শিওর। সঞ্জু বা বাকি যারাই ওই জায়গাতে বলছিলেন যে কি হলো তারা মোটেও জানাননি যে সঞ্জু not out ছিলেন, সেই দাবি তারা জানাতে পারেন না। কিন্তু তারা এই দাবিটা দাবিটা তো জানাতে পারেন যে কিভাবে আউটটা দেওয়া হলো, কোন জায়গাতে দেখা গেছে যে তারা একদম ক্লিয়ার রয়েছেন তার পা।
অনেকে আইপিএল এ ম্যাচ ফিক্সিং নিয়ে প্রচুর আলোচনা করেন, প্রত্যেকদিন আইপিএল এ ফিক্সিং হয়েছে, ইভেন আজকের এই এটা হওয়ার পরও তো ফিক্সিং নিয়ে চারদিকে আলোচনা হচ্ছে, বলা হচ্ছে আম্পায়ার ফিক্সিং করেছে। যখন এই ধরনের কিছু ভুলভাল সিদ্ধান্ত দেওয়া হয় তখন ব্যাপারটা ঘুরে ফিরে ওই ম্যাচ ফিক্সিং এর দিকেই ঠেলে দেওয়া হয়। কিন্তু এত বছর ধরে যে খারাপ umpiring হয়ে চলেছে, নিম্নমানের umpiring হয়ে চলেছে, থার্ড ক্লাস umpiring হয়ে চলেছে, সেই নিয়ে কেউ কথা বলেন না। সবাই এইসব জিনিসগুলোকে ম্যাচ ফিক্সিং এর দিকে ঠেলে দেন এবং দিনের শেষে কি হয়, umpiring এর মান উন্নত হয় না। এত ক্যামেরা, এত টেকনোলজি, এত অ্যাঙ্গেল, তা সত্ত্বেও শেষ পর্যন্ত এমন কিছু আউট আমরা দেখতে পাচ্ছি যেটা কোনো একশো শতাংশ প্রুফ নেই। এটাই হলো সবচেয়ে হতাশার ব্যাপার। আজ সঞ্জুর জায়গায় অন্য কেউ থাকলেও ঠিক একই কথা বলতাম। দেখুন, এটা রাজস্থানের ম্যাচ, রাজস্থান দিল্লি, সুতরাং বুঝতেই তো পারছেন কারোর পক্ষে কথা বলার কোনো ব্যাপার নেই যে কলকাতা আছে চলো কলকাতার পক্ষে বলি, চেন্নাই আছে চেন্নাইয়ের পক্ষে বলি, <clears throat> Mumbai আছে মুম্বাইয়ের বিপক্ষে, সেসব কিচ্ছু নয়। জাস্ট এটা আপনি ক্রিকেটিভ একটা পার্সপেক্টিভ থেকে দেখুন, কোনোভাবে ওটা একশো শতাংশ ঠিক সিদ্ধান্ত বলে মনে হয়েছে আপনার? কোনোভাবে কি এই জায়গাতে বেনিফিট অফ ডাউটটা দেওয়া যেত না? এখানে কি ফিল্ডারের জন্য বেনিফিট অফ ডাউট যে তিনি ক্যাচ ধরার পর চিৎকার করে ক্লেম করেছে ক্যাচ ধরেছি? আর কতদিন এরকম অসাধারণ umpiring দেখতে পাবো আমি জানি না। এটা শুধু আইপিএল বলে নয়, এটা ইন্টারন্যাশনাল ম্যাচও তাই। এরপরে দেখুন টি টোয়েন্টি বিশ্বকাপ শুরু হবে, সেখানেও এই টাইপের umpiring ই দেখবো। এবারে আইপিএল আপনি দেখুন অর্ধেক হোয়াইট, যেটাকে হোয়াইট দেওয়া হচ্ছে না, ইভেন থার্ড আম্পায়ার পর্যন্ত সেম ভুলটা করছে। আমি অ্যাকচুয়ালি বুঝতে পারছি না, ফিল্ড আম্পায়ার তো ভুল করতেই পারে। এতদিন যত দোষ ফিল্ড আম্পায়ার ঘোষ, এরকম টাইপের একটা ব্যাপার ছিল। ফিল্ড আম্পায়ার কিছু ভুল করলেই তাকে একদম ঘিরে ধরা হতো, হ্যাঁ, তার দিকে তেড়ে যাওয়া হতো। এখন তো থার্ড আম্পায়ারের কাছেও সেই সুযোগ রয়েছে। এখন তো হোয়াইট বলের জন্য কল করছেন, কিন্তু তাও ভুলভাল, যেটা ক্লিয়ার লাইনের মধ্যে রয়েছে সেটাকে হোয়াইট দেওয়া হচ্ছে, যেটা নেই সেটাকে দেওয়া হচ্ছে না। এবারে আইপিএল আপনার umpiring টা দেখুন, এত বাজে umpiring কিভাবে হতে পারে একটা এরকম টুর্নামেন্টে, কিভাবে হতে পারে এত বাজে umpiring? সঞ্জু স্যামসন, আমি একটু দেরি করে লাইভ এলাম কারণ আমি খুব আগ্রহী ছিলাম যে সঞ্জু কি বলে ম্যাচ শেষে প্রেজেন্টেশনে, সঞ্জু কি বলে, এবং খুব সুন্দরভাবে ওই পয়েন্টটাই চেপে যাওয়া হলো। যিনি ম্যাচ প্রেজেন্টার ছিলেন তিনি চাইলেই বলতে পারতেন যে সঞ্জু ওই যেভাবে আউট হলে সেই নিয়ে কি মতামত। সঞ্জু অ্যাকচুয়ালি ওই জিনিসটা সম্পর্কে বলতে চাইছিলেন, কিন্তু এই যে আম্পায়ারদের ভুলটা ঢেকে দেওয়া হলো, এটা কি হচ্ছে? আম্পায়ারের আম্পায়ার ভুল করছে, আম্পায়ার দোষ করছে, এটা কতদিন চলবে? এরকম ভাবে কোনো টুর্নামেন্ট হয় না, এইটুকুনি আমি বলতে পারি। সঞ্জু এই জায়গাতে আউট ছিলেন নাকি not out ছিলেন সেই প্রশ্ন আবারও বলছি, সেই প্রশ্ন থেকেও বেশি মানে যুক্তিযুক্ত প্রশ্ন হওয়া উচিত যে সঞ্জু কি ক্লিয়ার আউট ছিলেন? উত্তর হচ্ছে না, কোনোদিনও না। কিভাবে আপনি ক্লিয়ার ভিশন পেলেন ওই জায়গাতে? একদিক থেকে শুধু দেখানো হলো, একটা অ্যাঙ্গেল থেকে, আর একটা অ্যাঙ্গেল থেকে কি কিছুই দেখানো হলো না। দুটো এই যে হোয়াইট বল, হোয়াইট বল বলুন বা হোয়াইট বল নয়, অ্যাকচুয়ালি আপনি ডিআরএস এর ক্ষেত্রে তো দুখানা অ্যাঙ্গেল একসাথে দেখতে পান, স্প্লিট স্ক্রিন করে একদিকে দেখানো হয় যে বল কোন মানে ওই যেগুলো ক্যাচ, ক্যাচের অ্যাপিল হয় যেগুলো, হ্যাঁ আউটসাইডে যে ক্যাচের অ্যাপিলের ক্ষেত্রে একদিকে একটা অ্যাঙ্গেল দেখানো হয় আর একদিকে ডিআরএস এর ওই প্রযুক্তি দেখানো হয়। সুতরাং সেভাবে কেন দেখানো হলো না দুটো একসাথে?
এরকম ভুল umpiring থাকলে বিরক্তি লাগে জাস্ট, আর কিছুই না। যাই হোক, দিল্লি এবং রাজস্থানের মধ্যে ম্যাচ দারুণ ম্যাচ ছিল, দারুণ জমে গেছিল। সঞ্জু একা কোথা থেকে কোথায় নিয়ে গেছিলেন, যেখানে বাটলার নেই, যশস্বী জয়সওয়াল নেই, রিয়ান পারাগ নেই, তিনজন আউট হয়ে গেছেন, সেই জায়গাতেও তিনি যে ইনিংসটা খেললেন যেখানে রান ইজিলি চেজেবল ছিল। হ্যাঁ, আমি ডিফেন্ড করছি না রাজস্থানকে, সঞ্জু যেখান থেকে আউট হয়ে গেছে সেখান থেকেও ম্যাচ ইজি যেতে হতো, সেই জায়গাতে কুলদীপের কৃতিত্ব বা শেষ দিকে রসিকের কৃতিত্ব, কিন্তু সঞ্জু যে জায়গাতে আউট হলেন খুব বাজে রকম একটা টার্নিং পয়েন্ট ছিল এবং কিছু বলার নেই। এই যে এটা যদি কোনো বড় দলের বিপক্ষে হতো আজকে সঞ্জু স্যামসন, ঠিক আছে সঞ্জুর তো একটু ফ্যান বেস রয়েছে, এটা যদি এমন কোনো প্লেয়ারের ক্ষেত্রে হতো যেটা ইম্পর্টেন্ট নয়, বা ধরুন এমন সময় হতো যখন এই ক্যাচের ভ্যালু থাকতো না, এরকম হতেই পারে, তখন ব্যাপারটা পুরোপুরি চেপে যেত, কিন্তু এটা দিনের পর দিন চলে আসছে, এটাই হলো আসল ব্যাপার। আজকের ম্যাচ সম্পর্কে যদি বলি তাহলে দারুণ একটা ম্যাচ হয়েছে, সঞ্জু দারুণ খেলেছেন। একটা একটা প্রশ্ন করি আপনাদের যে আপনারা চুজ করুন সঞ্জু নাকি পান্থ, দুজনের মধ্যে এই মুহূর্তে দাঁড়িয়ে আপনি কাকে ভারতের প্রধান কিপার হিসেবে দেখতে চান, সঞ্জু নাকি পান্থ? পান্থ তিনি ভারতীয় দলে এর আগে অনেক কিছু করেছেন, টি টোয়েন্টিতে একদম ম্যাচ জেতানো হাজারটা ইনিংস রয়েছে, আমি বলছি না একেবারেই নেই, কিন্তু ঋষভ পন্থ এতদিন ভারতীয় দলে খেলেছেন, তিনি জানেন কি করতে হয়, করতে না পারলেও তিনি জানেন তার দায়িত্বটা কি। সঞ্জু স্যামসনও বহুদিন ধরে খেলেছেন, কিন্তু তার দায়িত্ব এখনো পর্যন্ত ক্লিয়ার নয়। ঋষভ পন্থ তিনি জানেন তিনি কোথায় ব্যাটিং করেন, তিনি কিভাবে খেলবেন তিনি জানেন। এবার ভারতীয় বোর্ড ম্যানেজমেন্ট বা নির্বাচকরা তারা তো বলেই দিয়েছে যে সঞ্জুকে তারা মিডিল অর্ডার ব্যাটার হিসেবেই খেলাবে, মিডিল অর্ডারে একজন তারা চাইছিল, যে কারণে রাহুলকে তারা কনসিডার করেনি। সুতরাং সঞ্জু জানেন তিনি মিডিল অর্ডারে খেলবেন, কিন্তু সঞ্জু মিডিল অর্ডারে খেলছেন না, তিনি কি তাহলে মিডিল অর্ডারে মানিয়ে নিতে পারবেন? অন্তত চার বা পাঁচ নাম্বার, চারও না, চারই বা কি বলছি, মেবি রোহিতের সাথে জয়সওয়ালই ওপেনিং করবেন, তিনি কোহলি চারে সূর্য, মানে পাঁচ বা ছয়, এই জায়গাতে আমরা সঞ্জু স্যামসনকে দেখতে পারি। তাহলে তিন নম্বরে সঞ্জু যেরকম খেলছেন, পাঁচ বা ছ নম্বরে সঞ্জু সেরকম খেলবেন না। কিন্তু আপনি যদি দুজনের মধ্যে কোনো একজনকে এগিয়ে রাখতে চান তাহলে সঞ্জু অনেকটা এগিয়ে গেছেন। সঞ্জু যে শুধুমাত্র রানে পান্থের থেকে একটু এগিয়ে এমনটা নয়, আপনি সঞ্জুর ম্যাচ উইনিং পারফরমেন্স বলুন, আপনি সঞ্জু স্যামসনের অ্যাভারেজ স্ট্রাইক রেট, সবকিছুতে সঞ্জু এগিয়ে রয়েছে। তাহলে কে, সঞ্জু নাকি পান্থ? যতদিন যাচ্ছে এই প্রশ্নগুলো কিন্তু আরো বেশি করে উঠছে। আমি এর আগেও ভিডিওতে একটা বলেছিলাম যে বিশ্বকাপের আগে, টি টোয়েন্টি বিশ্বকাপের আগে আইপিএল রাখাই উচিত নয়, নাহলে সবাই কনফিউজড হয়ে যান। যাই হোক, কিছু করার নেই, মেবি পান্থি এখনো ফার্স্ট চয়েস আমার মতে, কিন্তু সঞ্জু যে ফর্মে আছে, যেভাবে ইউটিলাইজ করছে, মানে গোটা টিমটাকে যেভাবে চালনা করছেন তিনি, সেভাবে ইউটিলাইজ কিন্তু করা উচিত ভারতীয় ম্যানেজমেন্টের। সঞ্জুকে খেলানো যেতে পারে, এইটুকুনি আমি বলতে পারি। আর ঠিক আছে, মানে এমন নয় যে পান্তকে খেলালে পান্ত খুব খারাপ করবেন, পান্ত মোটামুটি ভালোই ব্যাটিং করছেন, শেষ কয়েকটা ইনিংসে অত ভালো করতে পারেনি, কিন্তু তিনিও চারশো প্লাস রান করেছেন। সুতরাং এটা আবার নির্বাচকদের উপর যে পান্ত নাকি সঞ্জু, বাট দুজনেই ভালো অপশন, সঞ্জু একটু বেশি ভালো অপশন।
ঠিক আছে, আজকের ম্যাচ সম্পর্কে যদি বলি, প্রথমে জেক ফ্রেজার ম্যাকগার্ক, গতকালই ম্যাকগার্ক একটা উক্তি করেছিলেন। বিগত কয়েকদিন ধরে প্রচুর সমর্থকের মনে একটা প্রশ্ন ছিল, সমর্থকরা প্রচুর দর্শকের মনে একটা প্রশ্ন ছিল, যারা অ্যাকচুয়ালি এই আইপিএলটাকে মনে করেন না যে আইপিএল একটা প্লেয়ার দারুণ খেলছে মানে সে সে জাতীয় দলের হয়ে ভালো খেলবে এমন একটা সিদ্ধান্তে উপনীত হওয়া যায়, অনেকে এটা মনে করে। প্লাস আইপিএল এ ফ্রেজার ম্যাকগার্ক যেভাবে খেলে চলছিলেন খেলছিলেন অসাধারণ, মারাত্মক, মানে নামছিলেন একটা একশো আশি নব্বই দুশো আড়াইশো স্ট্রাইক রেটে ব্যাটিং করছিলেন এবং ওই জায়গাতে দাঁড়িয়ে যে কেউ ভেবেছিলেন যে ভাই এ এ হান্ড্রেড পার্সেন্ট থাকবে টি টোয়েন্টি বিশ্বকাপের দল। কিন্তু তার সাথে কিছু ব্যাপার ছিল, যেমন তিনি টি টোয়েন্টিতে ডেবিউ করেনি এখন অস্ট্রেলিয়ার জার্সিতে, সুতরাং তিনিও জানতেন এবং অস্ট্রেলিয়ার ম্যানেজমেন্টও জানতো যে একে যদি আমি টিমে নিই একটা গ্যাম্বল করা হবে যাকে বলে, একে টিমে নেওয়া মানে তুমি ওয়ার্নারের মতো একজন প্লেয়ারকে বসাতে পারো সেই চিন্তা ভাবনায় আসছো, সুতরাং সেটা তারা করেনি। কিন্তু অনেকেই বলছিলেন যে ভাই কি হলো, ম্যাকগার্ককে তারা কেন নিল না, এই ফর্মের একজন প্লেয়ারকে তারা নিল না। অনেকে আবার বলছিলেন এই কারণেই বিশ্ব চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়া ইত্যাদি ইত্যাদি। তো সেই বিষয়ে আবার প্রশ্ন করা হয়েছিল ম্যাকগার্ককে যে তুমি টি টোয়েন্টি টি টোয়েন্টি বিশ্বকাপের দলে জায়গা পাওনি, তুমি কি বলবে? তিনি একদম সহজ সহজ এবং ম্যাচিওরের মতন জবাব দিয়েছিলেন, মেবি আমি এখনো টি টোয়েন্টি দলে নিজের জায়গাটা আর্ন করতে পারিনি বা এই স্কোয়াডে থাকার জন্য নিজের জায়গাটা আর্ন করতে পারিনি। আপনি একজন প্লেয়ারের প্রশংসা তার ব্যাট হাতে কেমন করছেন, মাঠে কেমন প্রদর্শন করছেন তার উপরই ভিত্তি করে বলেন যে এ ম্যাচিওর, এ কিরকম ম্যাচিওর ইনিংস খেলছে, এ কিভাবে চার ছক্কা মারছে, সেখানে বলতে পারেন। কিন্তু মাঝে মাঝে কথাতেও না ম্যাচিউরিটি দেখানো যায়। এবং ফ্রেজার ম্যাকগার্ক এই বয়সে একদম বাচ্চা ছেলে, সেই ফ্রেজার ম্যাকগার্ক তিনি যেভাবে হ্যান্ডেল করেছেন প্রশ্নটা যে মেবি আমি এখনো আর্ন করতে পারিনি, হ্যাঁ এটা দেখে আমার খুব ভালো লেগেছে। তার ব্যাটিং তো ভালো লাগছে, আজকে তো কুড়ি বলে পঞ্চাশ, কিন্তু ওই যে ম্যাচিওর ম্যাচিউরিটি দেখালেন তিনি যে আমি এখনো আর্ন করতে পারিনি, এগুলো কিন্তু আরো ভালো লাগে। প্লাস আজকে কুড়ি বলে পঞ্চাশ রান করার পর যে আউটটা হলেন তিনি, একটা ফুল টস বল ছিল, চাইলেই মারতে পারতেন কিন্তু মারতে পারলেন না। তারপরে আমি যেটা দেখলাম তিনি মাথা নিচু করে মাথা নাড়তে নাড়তে বেরোচ্ছেন, যেন তিনি খুশি নন, তিনি যেন একটা গিল্ট ফিল করছেন যে এভাবে আমি আউট হলাম, এত ভালো একটা বল ছিল। এই জিনিসগুলো একটা প্লেয়ারকে আরো উন্নত করে তোলে। ফ্রেজার ম্যাকগার্ক যে আজ পর্যন্ত কিচ্ছু করতে পারেনি এমন নয়, তিনি বিগ ব্যাশে ভালো রান করেছেন, তিনি আইপিএলে ভালো খেলে চলেছেন, তার একটা অস্ট্রেলিয়া ডোমেস্টিক ক্রিকেটে উনত্রিশ বলে সেঞ্চুরি আছে, হয়তো জানেন অনেকে, হয়তো জানেন না। টি টোয়েন্টিতে না, ওডিআই ম্যাচে তিনি লিস্টে লিস্টে ম্যাচে তিনি উনত্রিশ বলে সেঞ্চুরি করেছিলেন, বুঝতে পারছেন, উনত্রিশ বলে সেঞ্চুরি। গেইল তো আইপিএল এ ফার্স্ট সেঞ্চুরি তিরিশ বলে করেছেন, ম্যাকগার্ক উনত্রিশ বলে সেঞ্চুরি করেছিলেন। সুতরাং তিনি পারেন, তিনি এভাবেই খেলেন, সেটা সবাই জানে। গ্লেন ম্যাক্সওয়েল পর্যন্ত গত বছর এরকম একটা টুইট করেছিলেন যে এই ফ্রেজার ম্যাকগার্ক পারবে, একটা ধামাকা।
সুতরাং তিনি জানেন কি, তিনি জানেন নিজের কি ক্ষমতা আছে। ডেভিড ওয়ার্নার পর্যন্ত তাকে হাততালি দিচ্ছেন। এই ওয়ার্নার কিন্তু দিল্লি ক্যাপিটালসের প্লেইং ইলেভেনের সুযোগ পাচ্ছেন না ফ্রেজার ম্যাকগার্কের জন্য। হ্যাঁ, ওয়ার্নারকে ছাপিয়ে তিনি দিল্লির প্লেইং ইলেভেনে চলে এসেছেন, মানে বুঝতে পারছেন কোন জায়গাতে তিনি রয়েছেন। কিন্তু তাও টি টোয়েন্টি বিশ্বকাপের দলে জায়গা পাচ্ছেন এবং সেই ওয়ার্নার যাকে তিনি রিপ্লেস করে দিল্লিতে এসেছেন, যাকে তিনি ছাড়িয়ে দিল্লিতে এসেছেন, সেই ওয়ার্নারই খেলবেন, তিনি খেলবেন। কিন্তু তিনি জানেন যে কখন কি মন্তব্য করতে হয় এবং কিভাবে খেলতে হয়। এটা অস্ট্রেলিয়া, আবারও বলছি, এটা অস্ট্রেলিয়া। হ্যাঁ, যারা বলছেন না যে অস্ট্রেলিয়া কেন বিশ্ব চ্যাম্পিয়ন দল, এই সিলেকশন গুলো দেখেই বোঝা যায়, অ্যাকচুয়ালি কিন্তু তাই। এটা অস্ট্রেলিয়া, এখানে আপনার ঠিকঠাক একটা অভিজ্ঞতা বা একটা ডোমেস্টিক এক্সপিরিয়েন্স, কোথায় কিভাবে খেলতে হয়, সিচুয়েশন অনুযায়ী খেলতে হয় কিনা, সেটা যদি আপনি আয়ত্তে আনতে না পারেন, আপনাকে টেস্ট দলে ডেবিউ করানো হবে না। আপনি দেখুন, খুঁজে বার করুন অস্ট্রেলিয়ার কটা প্লেয়ার কুড়ি বছর বয়সে ডেবিউ করেছে টেস্টে। হ্যাঁ, পাবেন, দু একটা নাম পাবেন, কিন্তু তারা সিচুয়েশন অনুযায়ী। টেস্ট কি অল ওভার দেখুন, আপনি পাবেন, কিন্তু সিচুয়েশন অনুযায়ী। যখন ভারতে পাঠানো হলো অস্ট্রেলিয়ার দলকে বিশ্বকাপের আগে, সেই সময় দু একটা এক্সট্রা ডেবিউ তারা করেছিল, বা বিশ্বকাপের আগে মানে ওই বর্ডার গাভাস্কার ট্রফির কথা বলছি, বিশ্বকাপের অনেক আগে ছিল। তো যখন বর্ডার গাভাস্কার ট্রফিতে অস্ট্রেলিয়া পাঠালো দলটা ভারতের মাঠে, সেই সময় কিছু ফোর্সড তারা ডেবিউ করিয়েছিল স্পিনার হিসেবে, কারণ তাদের কাছে স্পিনার বলতে ওই এক নাথান লিও। হ্যাঁ, সুতরাং ওই জায়গাতে কিছু ফোর্স চেঞ্জ বা ফোর্স ডেবিউ তাদেরকে করতে হয়, আদারওয়াইজ তাদের দরকারই পড়ে না। এই মার্ফি বা কুনাম্যান তারা কি রেগুলার খেলতে পারছেন? পারছেন না। নাথান লিও রয়েছে, নাথান লিওই থেকে যাবে। সুতরাং এটাই হলো অস্ট্রেলিয়া। তোমাকে একটা ডোমেস্টিক অভিজ্ঞতা তোমাকে দরকার। তুমি আজ under nineteen world cup champion হচ্ছ, হ্যাঁ, তার মানে তুমি দু বছরের মধ্যে চলে আসবে জাতীয় দলে, এমনটা হয় না। হ্যাঁ, তুমি খেলো, ডোমেস্টিক খেলো, আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপ জিতেছো, খেলো। আমি কয়েকদিন কয়েকদিন না, যখন আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপ শেষ হয়েছিল, আমি তারপরে একটা ভিডিও বানিয়েছিলাম, যেখানে আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপের ফাইনালে যিনি ম্যান অফ the match হয়েছিলেন তাকে প্রশ্ন করা হয়েছিল যে তোমার পরবর্তী লক্ষ্য কি। একজন আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপ জয়ী প্লেয়ার, তাকে যদি জিজ্ঞাসা করা হয় তোমার পরবর্তী লক্ষ্য কি, বিশ্বের যে কোনো দল বা শুধুমাত্র আমি যদি উপমহাদেশ বলি, ভারত, পাকিস্তান, বাংলাদেশ, এই সমস্ত দেশে কোনো প্লেয়ারকে যদি এই প্রশ্নটা করা হয় সে কি বলবে? আমার পরবর্তী লক্ষ্য জাতীয় দলের হয়ে খেলা। কোনো ভারতীয়কে যদি জিজ্ঞাসা করা হয় সে সবার আগে আইপিএল এর নাম বলবে, আইপিএল এর হয়ে খেলবে এবং জাতীয় দলের হয়ে খেলবে, রাইট? এটাই তো লক্ষ্য হওয়া উচিত। আপনি আজকে আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপ জিতে এসেছেন, আপনাকে কেউ যদি প্রশ্ন করে, আপনি কি কোনোদিনও বলবেন যে এবার আমি আমার স্টেট টিমের হয়ে ভালো খেলার চেষ্টা করবো? কোনোদিনও বলবেন না, বলার কোনো দরকারই পড়বে না, কারণ এর পরের লক্ষ্য জাতীয় দল। কিন্তু ওই সেদিনকে তাকে জিজ্ঞাসা করা হয়েছিল আপনার পরবর্তী লক্ষ্য কি, সে অ্যান্সার দিয়েছিল আমার পরবর্তী লক্ষ্য বিগ ব্যাশ এবং ডোমেস্টিকে ভালো প্রদর্শন করা। সিম্পল, কারণ সে নিজেও জানে যে ডোমেস্টিকে তাকে খেলে তারপরে জাতীয় দলে আসতে হবে। সে এই আন্ডার নাইনটিন পারফরমেন্সের ভিত্তিতে জাতীয় দলে কোনোদিনও আসবে না, সিনিয়র দলের কথা বলছি।
ম্যাকগার্কও জানে, এবং এটা তাদের ছোটবেলা থেকে তৈরি হয়ে যায়, এটা ছোটবেলা থেকে তৈরি হয়ে যায়। সে জানে যে চাইলেও সে এরকম আইপিএলে দু একটা ভালো ইনিংস খেলে, বা দু একটা না, আইপিএলে পাঁচ ছটা ভালো ইনিংস খেলে এরকম স্ট্রাইক রেটে ব্যাটিং করে টি টোয়েন্টি বিশ্বকাপে আসতে পারবে না, কারণ তার ওই প্রসেসটা এখনো কমপ্লিট হয়নি যেটা তাকে কমপ্লিট করে আসতে হয়। বাট ম্যাকগার্ক ফিউচার, অস্ট্রেলিয়ার ফিউচার ম্যাকগার্ক, ডেভিড ওয়ার্নারের যে লেগাসি সেটা খুব ভালো মতো তিনি কিন্তু এগিয়ে নিয়ে যেতে পারেন। আমার ছেলেটাকে অ্যাকচুয়ালি দারুণ লেগেছে। দুদিন আগে আরো একটা এরকম মন্তব্য করেছিলেন যে আমি সিঙ্গেল নেওয়ার কথা ভাবি না ওভারের পঞ্চম বা ষষ্ঠ বলে অথবা মিস হিট হলে। এই জায়গাটা একটু মানে ম্যাচুরিটির অভাব অবশ্যই সে নিজেও বুঝবে, ম্যাকগার্ক নিজেও কয়েকদিন পর বুঝতে পারবেন যে এটা হয় না, এটা রেগুলার চলবে না, একটা সময় আমাকে স্ট্রাইক রোটেট করতেই হবে। আর সেটা আলাদা ব্যাপার, সেটা যতদিন যাবে তত আরো তার মধ্যে সেই ম্যাচুরিটি বাড়বে। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে কথা বলা বলুন বা অল ওভার আমার ভালো লেগেছে ম্যাকগার্ককে, ভালো প্লেয়ার, খুবই ভালো। অভিষেক পোড়েল ছত্রিশ বলে পঁয়ষট্টি। আমি আগের দিনই ভিডিওতে বলেছিলাম, আগের দিনই দিল্লির যে ম্যাচটা নিয়ে আমি ভিডিও বানিয়েছিলাম সেখানে বলেছিলাম যে এই পোড়েলকে দেখে মাঝে মাঝে না একটু খারাপ লাগছে। অনেক অনেকেই টুইটারে এরকম লিখছেন যে সৌরভ গাঙ্গুলি পোড়েলকে জোর করে খেলাচ্ছে, পোড়েল একমাত্র এই প্লেইং ইলেভেনের সুযোগ পাচ্ছে কারণ একটা সৌরভ গাঙ্গুলি রয়েছে বলে, গাঙ্গুলি কোটা, গাঙ্গুলি নেপোটিজম করছেন। এই জিনিসটা আমার দেখে খুব খারাপ লেগেছিল। আমি আগের দিনই বলেছিলাম যে এরকম জিনিস শুনতে হবে আমি অন্তত ভাবিনি। হুটপাট করে তো আর বসিয়ে দেওয়া যায় না, একটা সেট টিম থাকে, কিন্তু সেই প্লেয়ারদের পারফর্মও করতে হয়, নয়তো যে কোনো সিচুয়েশনে কাউকে বদল করা যেতে পারে। যেমন ইয়াজ ধুল, তার সম্পর্কেও বলেছিলাম, তিনি এখনো সুযোগ পাননি। কিন্তু পোড়েলকে বসানো হোক সেটা তো আমি কোনোদিনও চাইবো না। এক দুজন বাঙালি রয়েছেন, পোড়েল এদিকে ঋদ্ধিমান। সুতরাং আমি জাস্ট এইটুকুনি চেয়েছিলাম যে পারফর্ম করুন তিনি, আদারওয়াইজ ওই জিনিসটা বলতেই থাকা হবে। কারণ গাঙ্গুলি হেটার ভারতে নেই এখনটা একেবারেই নয়, প্রচুর রয়েছে। বিশেষ করে গাঙ্গুলি এবং কোহলির ওই সিচুয়েশনটা, মানে বুঝতে পারছেন, গাঙ্গুলি কোহলি ক্যাপ্টেন্সি, ওই ব্যাপারটার পর অনেক হেটার্স বেড়েছে গাঙ্গুলি। সুতরাং অনেকেই বলছেন যে ভাই গাঙ্গুলি কোটায় খেলছে অভিষেক পোড়েল, বাট আজকে প্রমাণ করলে যে না তিনি খেলতে পারেন। ট্রেন্ট বোল্টের এগেনস্টে বলুন, শুরুর দিকে যেভাবে খেলেছেন ম্যাকগার্ক তিনি তো মারছিলেন, কিন্তু ম্যাকগার্ক চলে যাওয়ার পর সেই দায়িত্বটা যে পোড়েল নেবেন এটা আমি অন্তত কল্পনা করতে পারিনি। পোড়েল ওয়েল প্লেড, ছত্রিশ বলে পঁয়ষট্টি। তারপরে ঠিক আছে, স্টাফ শেষ দিকে ভালো খেলেছেন, পান্তকে আরো বেটার খেলতে হতো, এক্সপেকটেশন ছিল আরো বেশি, তেরো বলে পনেরো থেকে আরো বেটার তিনি খেলতে পারেন। আমি জানি না দিল্লি রোজ রোজ কেন অক্ষরকে আগে ট্রাই করছে। আগের মরশুমে আমি মানছি ঠিক আছে এরকম ট্রাই করতে হতো, এবারে তো পান্ত রয়েছেন, পান্ত তো এবারে রয়েছেন একজন মিডিল অর্ডার ব্যাটার, বাঁহাতি ব্যাটার হিসেবে। আপনি কি লজিক দিয়ে অক্ষর প্যাটেলকে উপরে পাঠাচ্ছেন আমি সেটাই বুঝতে পারছি না। ভালো খেলছেন অক্ষর প্যাটেল, কিন্তু কেন, কারণটা কি? যেখানে পান্ত রয়েছেন আপনি অক্ষর প্যাটেলকে উপরে পাঠিয়ে তারপরে নিচের দিকে স্টাফসকে রেখে দিচ্ছেন। ঠিক আছে, স্টাফস ভালো খেলছে, গুলবাদিন আজকে ভালো খেললেন, কিন্তু কেন অক্ষর প্যাটেলকে জোর করে কেন ট্রাই করা হচ্ছে?
ঠিক আছে, দুশো একুশ খুবই ভালো। স্টাবস কুড়ি বলে একচল্লিশ, স্টাবসও শেষ দিকে। সঞ্জু স্যামসন ম্যাচ শেষে এসে স্টাবসের প্রশংসা করে গেছেন। ম্যাকগার্ক সম্পর্কে জানা বলেছেন, তার চেয়ে বেশি স্টাবসকে বলেছে। তিনি বলেছেন আমার টিমের সেরা বোলার সন্দীপ শর্মা এবং যুজবেন্দ্র চাহালকে স্টাবস ছক্কা মেরেছেন। তো তিনি অ্যাকচুয়ালি স্টাবসের প্রশংসা করে গেছেন ম্যাকগার্কের চেয়েও বেশি। সুতরাং বলতেই হয়, অপোনেন্ট টিমের ক্যাপ্টেন যখন তোমার নাম ধরে তোমার প্রশংসা করে, তুমি অবশ্যই ভালো খেলেছো। ওই জায়গাতে কয়েকটা দশ পনেরো রান তো বেশি হয়েছে বলা যেতে পারে। ঠিক আছে, দুশো একুশ তো রাজস্থানের জন্য কোনো ব্যাপার নয়। রান চেস করতে নেমে বাটলার, জয়সওয়াল, পরাগ তিনজন যখন তাড়াতাড়ি আউট হয়ে গেলেন, ওই জায়গাতে ম্যাচটা জেতা সম্ভবই ছিল না রাজস্থানের জন্য। কিন্তু সঞ্জু স্যামসন সেরা খেলছেন, বিশ্বাস করুন সেরা খেলছেন। এই এই যে সঞ্জু স্যামসনের একটা বড় ফ্যান বেস রয়েছে, এটা আপনারা তো এতদিনে বুঝে গেছেন। সঞ্জু টিমে সুযোগ না পেলেই সবাই মিলে ফেসবুকে লেখালেখি করেন, বলা হয় যে সঞ্জু স্যামসন সুযোগ পাচ্ছেন না, তাকে জাস্ট ইগনোর করা হচ্ছে, অনেকেই বলেন। যদিও ভারতীয় দলে সঞ্জু অনেকবার সুযোগ পেয়েছেন, অনেকবারই ব্যর্থ হয়েছেন, সেটা আলাদা ব্যাপার। বা কেরালা থেকে তিনি রয়েছে বলেন, তার একটা একটা ফ্যান বেস রয়েছে, এটাও মানছি আমি, কেরালার একটা আলাদাই ফ্যান বেস প্লেয়ারদের জন্য। কিন্তু যেভাবে তিনি বিভিন্ন ক্ষেত্রে রান চেস করতে নেমে একা হাতে ইনিংসগুলো খেলেছেন, যদি ভারতীয় দলে তিনি তিনি নিয়মিত হতেন বা যদি বড় নাম হতেন না, আজ তার একটা আলাদাই তার জন্য একটা পিআর গঠন হয়ে যেত সোশ্যাল মিডিয়াতে। দারুণ খেলছে সঞ্জু স্যামসন, ছেচল্লিশ বলে ছিয়াশি, ওই জায়গাতে যেভাবে খেললেন সঞ্জু ছিয়াশি, বাকিরা জয়সওয়াল চার, বাটলার উনিশ, পরাগ সাতাশ, দুবে পঁচিশ, দুবে ভালো খেলেছেন তার সাথে পাওয়েল তেরো এবং বাকি কেউ না। হায়েস্ট রান ছিয়াশি সঞ্জু, সেকেন্ড হায়েস্ট পরাগ সাতাশ। তারপরে আপনি ইনিংসটা কতটা গুরুত্বপূর্ণ বুঝতে পারছেন, দারুণ খেলেছে। এবং ওই জায়গাতে তার ইনিংসের শেষ ওভাবে শেষ কিভাবে আমি মানব, যেখানে কোন রকম ভালো খেলেছে, দারুণ খেলেছে। শুভম দুবে চেষ্টা করেছিলেন, বারো বলে পঁচিশ, তাকে প্রচুর টাকা দিয়ে এনেছিল রাজস্থান, বাট পাওয়েল, ফেরেরা এদের আরো বেটার করা উচিত ছিল। kuldeep yadav তো দেখিয়ে দিলেন যে তিনি কি করতে পারেন, চার ওভারে পঁচিশ রান দিয়ে দুটো। ভারত কজন স্পিনার নিয়ে নামবে প্লেইং ইলেভেন আমি জানি না, বাট যদি চাহাল এবং কুলদীপের মধ্যে একজনকে চুজ করতে বলা হয়, আমি বলবো চোখ বন্ধ করে কুলদীপকে পাঠাও। কুলদীপের হাতে এই মুহূর্তে যে পরিমাণ ভ্যারিয়েশন রয়েছে, একজন চায়নাম্যান বোলার হিসেবে তিনি অবশ্যই এক্সট্রা কিছু করতে পারেন, এবং যে স্পিডে বোলিং করছে মাঝে মাঝে একশো চোদ্দ স্পিডে বোলিং করছেন, আরে ভাই শাহিদ আফ্রিদি হয়ে গেছেন kuldeep yadav. সুতরাং কুলদীপকে যদি দুজন স্পিনার তারা নেয়, জাদেজা বা অক্ষর যাকেই তারা খেলায় খেলাক ভারত, তার সাথে যেন kuldeep yadav থাকে। তিন স্পিনার হলে তো কুলদীপ, তার সাথে চাহালকেও ট্রাই করা যেতে পারে, কুলচা জুটি, বাট কুলচার মধ্যে আমি কুলদীপকে এগিয়ে রাখবো, দারুণ বোলিং করছে। আজকে চাহাল মেবি একটু রান খেয়ে গেছেন, চার ওভারে আটচল্লিশ, আগের দিনও রান খেয়ে গেছিলেন, বাট ঠিক আছে, চাহাল ভালো বোলিং করেছেন বলে সুযোগ পেয়েছেন, কিন্তু কুলদীপ এক্সট্রাঅর্ডিনারি বোলিং করছেন। দেখানো হচ্ছিল যে তার ভ্যারিয়েশন, প্রথমত যেমনটা হয় চায়নাম্যান বোলারের ক্ষেত্রে বল বেরোয়, দ্বিতীয়ত গুগলি যেটা, এবং তার সাথে সিমা বোলিংও তিনি করছেন। হঠাৎ করে তিনি সিমা বোলিং করছেন এবং বল স্পিড একশো দশ স্পিড বেরিয়ে যাচ্ছে, সুতরাং ভালো বোলিং করছে। ওই জায়গাতে সঞ্জু থাকলে আমি ফিফটি পার্সেন্ট বলতেই পারতাম যে এই টিমটা ইজিলি জিতছে, ইজিলি জিতছে, নিঃসন্দেহে বলা যেতে পারতো। কিন্তু সঞ্জু আউট হয়ে গেছেন, তারপরে তবু পাওয়েল ফেরেরা এরা তো বিদেশি, হেটমায়ারের জায়গায় ফেরেরাকে খেলানো হয়েছে। হেটমায়ার থাকলে এতটাও যে কঠিন হয়ে যেত আমার অন্তত মনে হয় না। লাস্ট মোমেন্টে কিছু হতে পারতো, বাট কিছু করার নেই। ম্যাচ ঠিকঠাকই হয়েছে, ম্যাচ জমজমাট হয়েছে, শেষ দিকে দিল্লি ভালো জিতেও নিয়েছে, কিন্তু ঘুরে ফিরে ওই একটাই প্রশ্ন, যে এটা কিভাবে আউট দিলেন আজকে umpire, third umpire. Third আম্পায়ারের কাছে সবকিছু যাচ্ছে, তোমার কাছে এত ফুটেজ রয়েছে, এত টেকনোলজি রয়েছে। আমার প্রশ্ন তো টেকনোলজিকে নিয়ে, আম্পায়ারের সিদ্ধান্ত নিয়ে আমি পরে প্রশ্ন তুলবো, আগে টেকনোলজি। ওই যে যে অ্যাঙ্গেলটা দেখানো গেল না, দেখানো হলো না, না দেখানো গেল না, ওইদিকে পিছন থেকে একটা সুন্দর অ্যাঙ্গেল দেখানো হলো, এই যে ফটোটা দেখতে পাচ্ছেন, যেখানে পিছন থেকে মনে হচ্ছে যে হয়তো পা লেগেছে, কিন্তু আম্পায়ার এই সিদ্ধান্ত উপনীত হলেন যে পা লাগেনি। ওই যে হয়তোটা তারা ক্যান্সেল করে দিলেন যে পা লাগেনি, এই সিদ্ধান্ত তারা কিভাবে পেলেন? ওই দিকের অ্যাঙ্গেলটা কোথায়? হ্যাঁ, এবং যদি থেকেও থাকে তাহলে কেন দেখানো হলো না? সেটা নয়, অ্যাঙ্গেল নেই, ওই দিকের আর কোনো অ্যাঙ্গেল নেই। এটাই প্রশ্ন যে কেন নেই? তোমরা আমাদের পুরো একদম থ্রি সিক্সটি ডিগ্রি ম্যাচ দেখাচ্ছ, ভিআর হেডসেটে ম্যাচ দেখো, তিনশো ষাট ডিগ্রি দেখো, ক্যাপ্টেনকে দেখো, কিপারকে দেখো, আম্পায়ারের চোখ দিয়ে দেখো, হ্যাঁ স্টাম্প দিয়ে দেখো, বার্ড I দিয়ে দেখো, স্পাইক্যাম দিয়ে দেখো, হাজারটা ক্যামেরা মাঠের মধ্যে। কজন ওই ক্যামেরা চেঞ্জ করে করে দেখেন বলুন তো? কেউ দেখেন না। ম্যাক্সিমাম হয়তো ওই হিরো ক্যামে দেখে কেউ, কে স্টাম্প মাইক থেকে স্টাম্পের এ থেকে দেখে, স্টাম্প থেকে স্টাম্প ক্যামে কে ক্রিকেট দেখে? আপনি সারাক্ষণ দেখবেন যে একজন ব্যাটার দাঁড়িয়ে আছেন, তার পিছন দেখে যাবেন সারাক্ষণ, ওরকম ভাবে কেউ দেখে না। ওই সবগুলো সরিয়ে অন্তত মাঠে থ্রি সিক্সটি ডিগ্রি যে ক্যামেরাগুলো দরকার সেগুলো দেওয়া হোক। বল একজন, একটা ক্যামেরা যদি সারাক্ষণ একজন প্লেয়ারকে তাক করতে পারে, সে প্লেয়ার সামনে ঘুরছে পিছনে ঘুরছে যাই করুক প্লেয়ারকে দেখাবে হিরো ক্যামে, তাহলে একটা বল কোথায় কোথায় যাচ্ছে বাউন্ডারি লাইনের ধারে, সেই জায়গাতে কেন ক্যামেরা উপলব্ধ না? এটাই হলো আমার প্রশ্ন। আম্পায়ারের সিদ্ধান্ত তো পরের কথা, আইপিএল এত কোটি টাকা টুর্নামেন্ট, তাও ওই অ্যাঙ্গেলগুলো নেই। এবং দ্বিতীয়ত আম্পায়ারের সিদ্ধান্ত, এটাও তো বলতে হয়, যে সিদ্ধান্তে তুমি একশো শতাংশ নিশ্চিত হয়ে আউট দিচ্ছ, আউট তুমি যখন দিচ্ছ তাহলে বেনিফিট অফ ডাউটটা কেন নেই? আউটের আগে কিন্তু বেনিফিট অফ ডা এত দূর আসে, আমি জানি না কি কারণে দেওয়া হলো, আমি একদমই খুশি নই। সঞ্জু অত ভালো ইনিংস খেলছিলেন বলে আউট দেওয়া হলো এমনটা নয়, কেউ যদি শূন্য রানে আউট হতেন সেখানেও যদি এই আউটটা দেওয়া হতো তাহলে প্রশ্নটা উঠতো যে কিভাবে তুমি আউটটা দিচ্ছ। That's it. ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকুন। সঞ্জু তো ভালো নেই জানি। ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে পরে ভিডিওতে, ততদিন সবাইকে টাটা।